গাড়ি ঢুকবে, গাড়ি।
হ্যাঁ, খুব যেটা আমি তখন স্টেজেও বললাম যে পুজোর গান বা পুজোর কাজগুলো খুব স্পেশাল হয়। দুর্গা পুজো আমাদের বাঙালির কাছে খুব স্পেশাল, আমার কাছেও খুব স্পেশাল। তো আমি কাজটা করে প্রথমবার সমর্পণদার সাথে কাজ করেছি, আমার প্রচণ্ড ভালো লেগেছে। আর পুজোর কাজের একটা আলাদা থ্রিল কাজ করে সেটা আছে।
পুজোর কটা দিন মানে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, পুরোটা নিয়ে একটা মানুষের মধ্যে আলাদা উন্মাদনা থাকে। তোমাদের কাছে তোমাদের পুজোটা কতটা স্পেশাল?
আমি তো পুজোতে প্রচণ্ড, মানে আমাকে নতুন জামা কাপড় পরতেই হবে, আমাকে বেরোতেই হবে, আমাকে হাউস পার্টিও করতে হবে। তো আমি পুরো পুজোর মজা নেই, মানে পুজো ভোগ থেকে শুরু করে অঞ্জলি আমি কিচ্ছু বাদ দিই না। স্ট্রিট ফুড আমার প্রচণ্ড ফেভারিট, আমি এমনিতেও সারাক্ষণ খাই, পুজোর সময় তো খাই, no diet.
Thank you, thank you.
Thank you. Hello সবাইকে, গুড ইভিনিং।
এই একটা ছবি।
আর মিডিয়া ফ্রেন্ডসদেরও thank you সবাই এখানে আসার জন্য। আর হ্যাঁ, অবশ্যই কাজটা করে প্রচণ্ড ভালো লেগেছে, প্রচণ্ড মজা করেছি। আর সবাই মিলে পুজোর কাজের একটা আলাদাই ফিলিং থাকে সবসময়, সবচেয়ে স্পেশাল কাজগুলো হয় পুজোর কাজগুলো। তো সিটি বাজার মেট্রোর কাজটাও খুব পছন্দের একটি কাজ। আশা করি আপনারা সবাই দেখতে পাবেন। একটি আমরা ছোট মিউজিক ভিডিও করেছি, সেটাও আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
ভিডিও করেছি আমরা, সেটা অলরেডি রিলিজ করে গেছে ইউটিউবে ছটার সময়, আপনারা প্লিজ দেখবেন। পুজোর সাজে পুজোর গানে, সেই গানটা গেয়েছে ইমন। আমি ভুল বললেই তুমি ধরাতে শুরু করে দেবে সঙ্গে। হ্যাঁ, সেই গানটা গেয়েছি ইমন, সেখানে ফিচার করেছি আমরা সবাই। এই দেখতে পাচ্ছেন পুচকে থেকে শুরু করে বাবার চরিত্রে, মায়ের চরিত্রে, বৌদির চরিত্রে আমরা সবাই আছি সেই গানটায়, পুজোর সাজে পুজোর গানে। এবং এই প্রথম বছর প্রজ্ঞা, ঋষভজি তাদের সঙ্গে আলাপ, এবং আশা করব যে তাদের বিক্রি বাট্টা আরও বাড়ে, তাহলে আমাদেরকে আর কি লাকি চার্ম মনে করবেন।